আজকের আমি আপনাদেরকে খুব সহজ নিয়মে বোতাম আর বোতামের ঘর বসানো পুরোটা দেখিয়ে দেব। এটা অনেকেই না ভুল করে, ওই জন্য ফিনিশিং প্রপার হয় না। যে কোনো শার্ট করলে বোতামের ঘর যদি ভালো না হয়, শার্টটার লুকটা কিন্তু একদমই দেখতে ভালো লাগবে না। তো কোন দিকে বোতাম হবে, কোন দিকে বোতামের ঘর হবে সেটা এখানে জেনে নিন। সবসময় বডির ডান সাইডে কিন্তু বোতাম বসবে আর বডির বাম সাইডে বোতামের ঘর হবে। তো এখানে আমি বোতামটা নিয়ে নিয়েছি, আর বোতামের দূরত্ব কত রাখতে হবে এটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। প্রথমত এখানে চওড়া বরাবর বোতামের দূরত্ব কিন্তু হাফ ইঞ্চি চওড়া রাখতে হবে, এর থেকে বেশি রাখলে কিন্তু ভালো লাগবে না, আর এর থেকে যদি কম রাখা হয় সেটাও কিন্তু দেখতে ভালো লাগবে না। যেখান থেকে বোতামটা আমি শুরু করব সেখানে আমি দাগ দিলাম যে এখান থেকে আমি বোতাম বসানো শুরু করব। আর এখান থেকে দূরত্ব কত রাখবো, লম্বাতে এখানে রাখছি 3 ইঞ্চি করে এক একটা লম্বা বরাবর কিন্তু বোতাম রাখবো। শার্টে যখন বোতাম বসানো হয় খুব গায়ে গায়ে বসালে কিন্তু ভালো লাগে না, কিন্তু যারা একটু বড় বড় চাইছেন তারা 3.5 করতে পারেন, আর একটু গায়ে গায়ে চাইলে 2.5 ইঞ্চিও করতে পারেন। আমি এখানে 3 ইঞ্চির মতন এখান থেকে লম্বা রেখেছি আর চওড়াতে হাফ ইঞ্চি করে ছেড়ে রেখেছি মেন মেজারমেন্টের কাছ থেকে। এই যে হাফ ইঞ্চিটা না ছাড়লে বোতাম বসানোর পরে ফিনিশিং আসবে না। তো সমস্ত দাগগুলো আমি দিয়ে নিয়েছি, আর এখানে সুতো নিয়েছি। সুতোটা কিন্তু অবশ্যই আমি 4 মানে 4টে কিন্তু সুতো ওখানে আছে, একটু মোটা করে নিয়েছি। আর যে দাগটা দিয়েছি ওই দাগের পুরো প্রপারে আমাদের এরকম বোতামটা বসাতে হবে। আর এখানে দুবার থেকে তিনবার ভালো করে সেলাই করে নেব। এখানে যেহেতু আমার কাঠের বোতাম তাই দুটো ছিদ্র আছে, যারা অন্যান্য বোতাম ইউজ করবেন 4টে ছিদ্র হলে চারভাবে আপনারা সেলাই করে নেবেন। নিয়ে পিছন দিক থেকে এখানে গিড্ডি দিয়ে নেব, মানে এখানে যতটা খুশি হবে আপনি দুবার তিনবার ফোল্ডিং করে গিট দিয়ে নেবেন। নিলেই কিন্তু এখানে হয়ে গেল একটা বোতাম। আমি সেম টু সেমভাবে আর একটা বসাচ্ছি এখানে। তো সবই একইভাবেই বসাতে হবে, আপনাদের বোতাম কাঠের হোক বা অন্য কোনো হোক, হাফ ইঞ্চির গ্যাপিং যেন থাকে মেন যে আমাদের মেজারমেন্ট তার থেকে। তো এখানে দেখুন আমি দুবার তিনবার করে ফোর তুলে নিচ্ছি যাতে এটা মজবুত হয়ে যায়। যতবার খুশি আপনারা তুলে এখানে মজবুত করতে পারেন। দুবার থেকে তিনবার করলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর পিছনে এখানে ডবল ফোল্ড করে এখানে দেখুন আমি গিড্ডি দিয়ে নিয়েছি। ব্যাস, এখানে আমার সম্পূর্ণ পার্ট হয়ে গেছে, সবগুলো আমি এইভাবে বসিয়ে নিয়েছি। এবারে বোতামের ঘর করব। বোতামের ঘর করা ভীষণ সহজ, তো তার জন্য নিচে থেকে মেজারমেন্ট করতে হবে। তার আগে এখানে কিন্তু এখানেও হাফ ইঞ্চির চওড়া বরাবর কিন্তু প্রথমে দাগ দিয়ে নিতে হবে, কারণ ওই হাফ ইঞ্চির চওড়াতেই কিন্তু বোতামের ঘরটা কিন্তু হবে। হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ছেড়ে রাখতে হবে। এবারে নিচ থেকে আমি সমানটা করব। অনেকে ওপর থেকে করে আসে, নিচে আপ ডাউন হয়, যেটা কিন্তু ভালো লাগে না। তো নিচে থেকে আপনারা সমান করে দেখে নেবেন পারফেক্ট আছে কি না, ওপরেও ম্যাচ করে দেখে নেবেন। তারপরে এইরকমভাবে তুলবেন, তুলে এখানে দাগ দিয়ে নিতে হবে বোতামের জন্য। প্রথমে এখানে আমি একটা পিন করে নিচ্ছি যাতে এখান থেকে সরে না যায়। ব্যাস, পিন করলাম।
এবারে এখানে দেখুন যেখানে বোতাম বসিয়েছি সেখানে ছোট্ট ছোট্ট করে এইভাবে দাগ দিয়ে নেব এইরকমভাবে তুলে তুলে, তাহলে একদম পারফেক্ট মেজারমেন্ট কিন্তু আমরা পেয়ে যাব। আর আপনারা চাইলে কিন্তু মেপেও নিতে পারেন, কিন্তু একবার বোতাম বসানোর পরে এইভাবে মাপ নিলে ঘরগুলো একদম পারফেক্ট জায়গায় হয়। তো এখানে আমি একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন দাগগুলো তো দিয়ে নিয়েছি, তারপরে আবারও একবার মেপে মেপে এখানে দেখিয়ে দিচ্ছি। একদম গ্যাপিং কিন্তু একদম পারফেক্ট 3 ইঞ্চির লম্বা আর হাফ ইঞ্চি করে কিন্তু এইভাবে দূরত্বে এখানে দেখুন একটা প্লাস চিহ্ন করলাম, ওই ঠিক প্লাস চিহ্নর কাছেই কিন্তু আমাদের হাফ ইঞ্চির দূরত্বের যে প্লাস চিহ্ন এখানেই বোতামের ঘরটা হবে। তো প্রথমে এখানে এরকমভাবে সুন্দরভাবে সমানভাবে ধরে নেব, সামান্য কাঁচির একদম মাথা দিয়ে সামান্য পরিমাণে প্রথমে কিন্তু এইরকম ছিদ্র করতে হবে, খুব বেশি কিন্তু করবেন না। তারপরে এখানে দেখে নেবেন যে বোতামটা এর ভিতর থেকে প্রবেশ করানো যাচ্ছে কিনা, যেমন যাচ্ছে পুরোটা প্রবেশ করানোর দরকার নেই, হালকা করে দেখলেই হবে। আর এখানে বোতাম ঘর করার জন্য সুতোটা কিন্তু দুটো ফোল্ড নিয়েছি, মানে দুটো স্ট্যান্ড আছে সুতোর, খুব মোটা করে কিন্তু নেবেন না, দেখতে বাজে লাগবে, দুটো থাকে যেন সুতো। তো এবারে প্রথমে নিচ থেকে ফোর তুললাম, তারপরে এখান থেকে ছোট্ট ছোট্ট করে ফোর তুলবো আর সূচের মাথা থেকে দেখুন আমি একটা গিট গিট দিয়ে যাচ্ছি। আপনারা ভালো করে এখানে লক্ষ্য করলে বুঝতে পারবেন। প্রথমে ফোর তুললাম, সূচের পিছন থেকে সুতোটাকে ঘুরিয়ে নিয়ে আসলাম যাতে একটা গিট পড়ে যায়। একদম গায়ে গায়ে করার চেষ্টা করবেন। আর এখানে এক সুত বা এক সুতের একটু বেশি করে আমি ফোর এইভাবে তুলে নিচ্ছি। আর প্রত্যেকবারে ফোর তোলার সময় সুতোর পিছন থেকে মানে সূচের পিছন থেকে সুতোটাকে ঘুরিয়ে নিয়ে আসবো যাতে এখানে গিট পড়ে যায়। আশা করবো আপনারা সবাই বুঝতে পেরেছেন, না হলে হাতের দিকে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এইভাবে দেখুন সূচটাকে পিছন থেকে মানে সূচের পিছন থেকে সুতোটাকে ঘুরিয়ে নিয়ে আসছি যাতে গিট পড়ে যায়। পুরোটা এইভাবে করে নিতে হবে, নিলে দেখবেন খুব সুন্দর ফিনিশিংয়ের সাথেই কিন্তু আপনাদের বোতামের ঘরটা কিন্তু হয়ে যাবে। তো এইভাবে সমস্তগুলো করে নেব। সবার শেষে পুরো সূচটা নিচের দিকে নিয়ে গেলাম। আর এখানে তিনবার চারবার করে আপনারা গিট দিয়ে নেবেন যাতে একটু মজবুত হয়ে যায়। করলেই আমাদের বোতামের ঘর রেডি, বোতাম রেডি। আর এখানে যতটা গ্যাপিং দিয়েছি হাফ ইঞ্চি করে, ওই গ্যাপিংটা যেন অবশ্যই, সেটা ছেলেদের হোক বা মেয়েদের হোক, গ্যাপিংটা যেন থাকে হাফ ইঞ্চি করে, তবেই কিন্তু প্রপার ফিনিশিংয়ের সাথে কিন্তু হবে। দেখতে এইরকমটা লাগছে। আশা করব পুরো ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর পুরো নিচটা সমান এইভাবে সবগুলো আমি করে নেব।